মেয়েদেরকে ওগুলো মুখস্থ করাবেন, যাতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো লোকের সামনে পড়লে তরিকত নিয়ে বিতর্কিত বাজে কথা মন্তব্য করলে আপনারা কোরআন হাদিসের আলোকে সঠিক তথ্য সঠিক উত্তর যেন দিতে পারেন। কাজেই ওখানে দেওয়া যে কোরআন হাদিসের আলোকে দলিল প্রমাণ যুক্তি যেগুলো দেওয়া হয়, প্রত্যেক জাকের ভাই বোন এগুলোকে মুখস্থ করে ফেলবেন। তো ফাউন্ডেশনের, চন্দ্রপুরী ফাউন্ডেশনের পক্ষ থেকে ফেসবুক পেজ ওপেন করা হবে আগামীতে, ওটা রেডি করা হয়ে গেছে। তো কিছু কারণে আমি দেরি করতেছি। আর শ্যামলীবাগের থেকে যে ফেসবুক করা হচ্ছে, ফেসবুকের নামটা হয়তো আমি বলি নাই, কিন্তু এই যে আম সমাজে আমাদের আদর্শকে প্রকাশ করার প্রস্তাবনাটা আমার ছিল। কিছুদিন আগে আমি শ্রীমঙ্গল ছিলাম, জান্নাতুল ফেরদৌস কমপ্লেক্সে, এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, মিটিং হচ্ছিল। সেই মিটিংয়ে আমার জোরালো প্রস্তাব ছিল যে আমাদের যে আদর্শ, এই আদর্শকে আম সমাজে প্রকাশ করার সময় হয়ে গেছে। এটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের প্রকাশ করা উচিত, এটা কোনো বিকল্প নাই। তো পরবর্তীতে আমাদের সুলতান যে উনি সিদ্ধান্ত নিচ্ছেন ফেসবুকের মাধ্যমে এটা প্রকাশ করবেন, আমাকে জানানো হয়েছে। তো ফেসবুকের লিঙ্কগুলো আঞ্চলিক খাদেমদের কাছে দেওয়া হয়েছে, আপনারা এটা জেনে নেবেন। এবং প্রত্যেকদিন লাইক, শেয়ার, আরো কি কি করা লাগে সব আমি জানি না অবশ্য, ভিউ করতে হয়, সেগুলো আপনারা নিয়মিত করবেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, যেই কারণে ফেসবুকের থেকে দূরে থাকতে বলছিলাম, আমাদের নীতিগত আদর্শগত বিরোধী কিছু বিষয় সেখানে থাকে, যেটা আমি জানছি, যার জন্য আমি এটা নিষেধ করতে বাধ্য হয়েছিলাম। তো নিষেধটা তুলে নিলাম ঠিক, কিন্তু ওই যে ওইখানে তরিকতের বিপরীতমুখী কিছু বিষয় যেগুলো থাকে, এগুলোর থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে, এটা মনে রাখতে হবে। কোনো অবস্থাতেই তরিকত বিরোধী আদর্শে আমরা জড়াবো না। দয়াল নবীজি থেকে ওলি আল্লাহদের মাধ্যমে, পীরানে পীরদের মাধ্যমে, আজকে পর্যন্ত আমাদের মহান মুর্শিদ কেবলাজানের মাধ্যমে যে আদর্শ, যে শিক্ষা চলে এসছে, যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, এই শিক্ষার বাইরে আমরা যাব না।
মনে রাখবেন, আমাদের যে তরিকতের পথে যে নিয়ামত, যা ফায়েজ, যা কিছু আমরা পেয়ে থাকি, যা কিছু আল্লাহ তাআলা দয়া করে দান করেন, এগুলা কিন্তু আমাদের কামাই করা জিনিস না। দয়াল বাবাজানের কঠোর পরিশ্রমের ফল আমরা অনায়াসে পাইতেছি, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে দিতেছেন। এই যে নিয়ামত, আমরা যদি গুনার কাজে জড়াই, এই নিয়ামত আমরা ধরে রাখতে পারবো না। গুনার কাজ, ওলি আল্লাহর মহব্বত, দুইটা জিনিস একসাথে থাকতে পারে না। দুইটা একসাথে থাকার অর্থ হইল যে কোনো একটা নষ্ট হয়ে যাবে। কাজেই গুনার কাজে গুণাক্ষরেও জড়ানো যাবে না। মিথ্যা বলা, অন্যায় কাজ করা, কারো হক নষ্ট করা, ওয়াদা বরখেলাপ করা, অবৈধ উপার্জন, অবৈধ সম্পর্কে জড়ানো, পরকে ঠকানো, ব্যবসায় কারচুপি করা, কার্যক্ষেত্রে কাজে ফাঁকি দেওয়া, কারো হক নষ্ট করা, ওয়াদা বরখেলাপ করা, টাকা পয়সা ধার নিলে সময় মতো ফেরত না দেওয়া, পরচর্চা বা গীবত করা, রাগ, জিদ, লোভ, লালসা, হিংসা, অহংকার, এগুলা প্রত্যেকটা জিনিস অত্যন্ত ঘৃণিত এবং গুনার কাজ। এগুলা থেকে আমাদেরকে দূরে সরে আসতেই হবে। আমরা যদি চাই শেষ মুহূর্ত পর্যন্ত দয়াল বাবাজানের মহব্বত অন্তরে ধরে রাখতে, গুনার কাজ আমাদেরকে বাদ দিতেই হবে, শরীয়ত সম্মত জীবনযাপন করতেই হবে। আর গুনার কাজ বাদ দিতে না পারলে তার তকদিরে কি হবে সেটা আমি জানি না, আল্লাহ ভালো জানেন। তবে আমার ধারণা এই নিয়ামত আমরা ধরে রাখতে পারবো না। এই নিয়ামত ধরে রাখতে হলে অবশ্যই গুনার কাজ আমাদেরকে বাদ দিতেই হবে। তো যাই হোক, কটা বাজে? তো নামাজের জন্য মাওলানা সাহেবরা মসজিদে যাবেন, এখন গিয়ে নামাজ শুরু করে দিবেন। আর যারা ব্যাচ নিলেন ফরজ সুন্নত পড়ে ব্যাচ বিতরণ শুরু করে দিবেন। আমরা এখন আর বেশি দেরি করবো না, এবার এমনিতেই দেরি করে ফেলছি অনেক। আসলে বাস্তবতা যেটা, আমাদের পীরমা একটু অসুস্থ, ওনাকে জরুরি ভিত্তিতে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তো ওনারা আসার জন্য অপেক্ষা করতেছিলাম। উনি যেহেতু আসতে দেরি হবে আরো, হয়তো আশা করতেছি আল্লাহ যদি আনে দয়া করে তাহলে আজকে উনি চলে আসবেন। তো ওনার জন্য আমরা দেরি করতেছিলাম। তো যেহেতু একদম অনুষ্ঠানের খুব কাছাকাছি মুহূর্তে চলে আসছে, আর দেরি করালে আমাদের খেদমতে ব্যাঘাত হবে বিধায় ব্যস্ত দেওয়া হইল। তো এই ক্ষেত্রে আপনারা সবাই পীরমার জন্য আজিজি করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসেন। ওনার অনেক কষ্ট হইতেছে আসলে কয়েকদিন যাবত।
তো বাধ্য হয়েই ঢাকাতে পাঠানো হচ্ছে চিকিৎসার জন্য। উনি চলে আসবেন কিছুক্ষণের মধ্যে হয়তো। তারপর সবাই আজিজি করবেন, পীরমার হাত দারাজি যেন হয় এবং তিনি যেন সুস্থ হলে আমাদের মাঝে থাকেন, এই আজিজি আমাদের সবসময় করতে হবে। কারণ আমাদের পীরমা আল্লাহর তরফ থেকে আমাদের মাথার উপরে রহমতের ছায়া হয়ে আছে। এই ছায়াকে আমরা তাড়াতাড়ি হারাইতে চাই না। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আজিজি করতে হবে, আল্লাহ যেন সুস্থ হালে রাখেন এবং ওনাকে হাত দারাজি করে দেন। তো আপনাদের যাদের এখন অবসর আছেন আপনারা সবাই জামাতে যাবেন, আর যাদের কর্মব্যস্ততা আছে আপনারা নিজ নিজ কর্মস্থলে নামাজ আদায় করে নেবেন। আর ব্যাচ বিতরণের দায়িত্বে যারা থাকবেন ক্যাম্পে গিয়ে ফরজ সুন্নত পড়েই আপনারা তাড়াতাড়ি ব্যাচ বিতরণ শুরু করে দিবেন। নামাজ কিন্তু ফরজ নামাজ কিন্তু বাদ দেওয়া যাবে না, এটা খেয়াল রাখেন। কাজের ফাঁকে ফাঁকে যে যেভাবে সময় পান, সুযোগ পান, অবশ্যই নামাজটা আদায় করে নেবেন এবং খেয়ালের সাথে নামাজ আদায় করবেন। তখন আপনার ব্যাচ বিতরণ ফরজ সুন্নত পড়ে ব্যাচ বিতরণ শুরু করে দেন, আর মাওলানা সাহেব আপনার গিয়ে নামাজ শুরু করে দেন। আর তরিকা দেওয়ার জন্য এখন আর দেরি করেন না, মাগরিবের রক্তে একবারে তরিকা দেওয়া হবে। তো আমি আপনাদের সামনে থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।